রাসূলের নির্দেশনা যখন ফলো করা হয় না, তখন এই দুনিয়ার মধ্যে আমরা দেখতে পারি অবিচার, অনাচার, মানুষের অধিকার থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। এই দেশের মধ্যে, যেটাকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলা হয়, চাইল্ড পভার্টি, গেস what, লন্ডনের মধ্যে সবচেয়ে বেশি চাইল্ড পভার্টি লন্ডনের মধ্যে। বলা হয় যে এই দেশের মধ্যে অনেক বাচ্চারা আছে, তারা পেট ভরে এক বেলা খাবার খায় যখন তাদেরকে স্কুলের মধ্যে ফ্রি মিল দেওয়া হয়। এই এই সময় তারা পুরো সপ্তাহে একবার ভালো করে খাইতে পারে। একটা রিপোর্ট এই দেশের বিভিন্ন পত্রিকায় অনেকবার এসেছে যে এই দেশের সবচেয়ে নামি দামি ইউনিভার্সিটি কেমব্রিজ ইউনিভার্সিটির নাইনটি সেভেন পার্সেন্ট ছাত্রীরা সেক্সুয়ালি অ্যাবিউজড হয়। এর মানে হচ্ছে এই এই রুমের মধ্যে যদি একশো জন কেমব্রিজ পড়ুয়া গ্র্যাজুয়েট থাকে ছাত্রীরা, এর মধ্যে নাইনটি সেভেন জন সেক্সুয়ালি অ্যাবিউজড হয়েছে। এই মানুষেরা এই দেশের মধ্যে এসে they are the cream of the society. তারা এই দেশের নামি দামি জ্ঞানী গুণী, যারা এই দেশকে সামনে নিয়ে গিয়ে যায়, দুনিয়ার প্রতি তারা এক্সাম্পল হিসেবে নিজেদেরকে দাঁড় করায়। আরেকটা রিপোর্ট এটা বারবার আসছে নিউজ পেপারের মধ্যে, হয়তো আপনার কদিন পরে পরে দেখেন। কলেজ পড়ুয়া ছাত্র, ইউনিভার্সিটি যাওয়া ছাত্রদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমরা যদি কাউকে রেপ করো আর যদি এটা লিগ্যাল পানিশমেন্ট থেকে বেঁচে যাও, তাহলে কি তোমরা তোমরা করবে? শতকরা তেত্রিশ জন বলছে যে যদি আমরা কেউকে রেপ করে বেঁচে যেতে পারি তাহলে আমি এটা করবো। সুবহানাল্লাহ, that's the state. এইটা আমাদের যে যে দেশকে আমরা এক্সাম্পল হিসেবে নেই, যে সমাজ ব্যবস্থাকে এক্সাম্পল হিসেবে নেই, এটার অবস্থা কেন? কারণ তারা এটা আল্লাহর দেয়া নিয়ম অনুযায়ী করতে চাইতেছে না, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা, তাদের প্রয়োজনীয়তা তাদের নিজের মতো করে করতে চাইতেছে। আর যখন সবাই নিজের মতো করে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রয়োজনীয়তা মিটাতে চায়, তখন সবাই সবাইকে অত্যাচার করে, অবিচার করে, সবার অধিকার ক্ষুণ্ণ হয়। আর এক সময় একটা সময় আসে যখন প্রভাবশালীরা যারা উইক, দুর্বল, তাদেরকে কন্টিনিউয়াসলি সব সময় অত্যাচার করে যায়, যারা ধনী তারা গরিবকে সব সময় লুট করে যায়। আর যেটা একটা সিস্টেম্যাটিকলি যখন এটা হয়, যখন একটা সিস্টেম থাকে, যে সিস্টেম মানুষের ইচ্ছা অনুযায়ী মানুষের প্রয়োজনীয়তা আশা আকাঙ্ক্ষা মেটায়, সেকুলার ক্যাপিটালিস্ট সিস্টেম, আর সেটা কনফার্ম করে যে আল্লাহর দেয়া নির্দেশনা অনুযায়ী এগুলো না হয়, তখন পুরো দুনিয়া জুড়ে একটা সিস্টেম্যাটিকলি মানুষকে অত্যাচার করা হয়, মানুষের অধিকার ক্ষুণ্ণ করা হয়। আর সিস্টেম্যাটিকলি যখন পুরো দুনিয়াতে এটা এস্টাবলিশ করা হয়, তখন শুধু ধনী মানুষ গরিব মানুষকে যে অত্যাচার করে তা না, প্রভাবশালী মানুষ দুর্বল মানুষকে যে অত্যাচার করে তা না, প্রভাবশালী রাষ্ট্র দুর্বল রাষ্ট্রকে অবিচার করে, অত্যাচার করে, ধনী রাষ্ট্র গরিব রাষ্ট্রকে লুটে পুটে খায়। এজন্য আমরা দেখছি ব্রিটিশ রাজ যখন ইন্ডিয়াতে গেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে পুরো ইন্ডিয়া মহাভারত তারা লুটে খেয়েছে। ডাব্লিউএমডি নামে আমেরিকা, ব্রিটেন ইরাকে গিয়ে সব তেল নিয়ে এসেছে, একটা ছিন্ন ভিন্ন করে দিয়েছে এই দেশটাকে। ডেমোক্রেসি দেওয়ার নামে, ফ্রিডম দেওয়ার নামে, মানুষকে স্বাধীনতা দেওয়ার নামে যখন আফগানিস্তানে গিয়েছিল ব্রিটেন আর আমেরিকা, আজকে আফগানিস্তান অবস্থা অবস্থা কি, লিবিয়ার অবস্থা কি? কারণ লোভ, লোভের কারণে, পাওয়ারের কারণে, ইকোনমিক গেইনের কারণে। সো এই অবস্থা হয় যখন মানুষ তার নিজের ইচ্ছা অনুযায়ী, নিজের মাথা খাটিয়ে নিজের ইচ্ছা অনুযায়ী নিজের প্রয়োজনীয়তা এবং নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে মেটাতে চায়। এটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনা রিসালাত দ্বারা, ওনার শিক্ষা, ওনার আদর্শ দ্বারা যদি করা হইতো, তাইলে সবাই নিজেদের অধিকার পাইতো, তার ন্যায্য তার শেয়ার পাইতো, আর কাউকে সে অন্যায় করতো না, বিচার করতো না। সবাই সবার অধিকার পাইতো, যা তার আশা আকাঙ্ক্ষা তারা নিজেরা ফুলফিল করতে পারতো, সবাই বিয়ে শাদী করতে পারতো, সবাই তাদের ধন দৌলত পাইতো, সবাই জব পাইতো, আর কাউকে তারা অত্যাচার করতো না। তো এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে এক রাহমা। এই কারণে আখিরাতে নয়, দুনিয়াতেও রাহমা। আজকে আমরা লজ্জাবোধ করি এটা বলার জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সমগ্র জাত মানব জাতির জন্য রাহমা, আর উনার রাহমাটা পৌঁছায় দেওয়া যায় উনার আদর্শ সব মানুষকে দিয়ে দিলে, সব মানুষ এটা গ্রহণ করলে উনার রাহমা সবাই পাবে। আর এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন যে কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইসলামকে আর কোরআনকে উনি দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে তিনবার এক আয়াতে বলেন, এক আয়াত তিনবার রিপিট হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে উনার নিজস্ব রাসূলকে প্রেরণ করেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, উনার নিজের রাসূলকে নিজে পাঠিয়েছেন বিল হুদা, সঠিক নির্দেশনা দ্বারা, ওয়া দীনিল হক, এবং সঠিক জীবন ব্যবস্থা, জীবন বিধান দ্বারা। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এই জীবন ব্যবস্থা বাকি সকল জীবন ব্যবস্থা, সকল জীবন বিধানের ঊর্ধ্বে অবস্থান করবে।